রাবার একটি লাভজনক কৃষিভিত্তিক শিল্প, যা এখন বাংলাদেশের বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের আওতাভুক্ত। মানুষের দৈনন্দিন প্রয়োজনে এবং আধুনিক সভ্যতার বিকাশে রাবারের গুরুত্ব অপরিসীম। বিশ্বে রাবার থেকে বর্তমানে প্রায় ছয়চল্লিশ হাজার পণ্য তৈরি হচ্ছে। রাবার বাগানগুলো অত্যন্ত শ্রমঘন কৃষি শিল্প হওয়ায় দেশের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলের বাগানগুলোতে অশিক্ষিত, অর্ধশিক্ষিত নারী পুরুষ ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে দরিদ্র বিমোচন, জীবনযাত্রার মান উন্নয়ন এবং গ্রামীণ জনপদের আর্থসামাজিক অবস্থানের উন্নয়নে ব্যাপক ভূমিকা রয়েছে। শতাব্দীর শুরুর দিকে ব্রিটিশদের মাধ্যমে বাংলাদেশে প্রথম রাবার চাষ শুরু হয়। উনিশশো বায়ান্ন সালে তৎকালীন বন বিভাগ মালয়েশিয়া ও শ্রীলঙ্কা হতে রাবার বীজ ও কয়েক হাজার রাবার চারা নিয়ে পরীক্ষামূলকভাবে চট্টগ্রাম ও টাঙ্গাইলের মধুপুর এলাকায় কিছু গাছ রোপণ করে। এখন এই বাগানগুলো বর্তমানে দুই হাজার পঁচিশ সালে বিশাল আয়তন নিয়ে গঠিত। বাগানটির অন্যতম সৌন্দর্য হলো এটি এক এক ঋতুতে এক এক রকম সাজে সজ্জিত হয়। শীতকালে গাছের সব পাতা ঝরে গিয়ে যেমন রিক্ত হয়, তেমনি বর্ষায় ফিরে পায় নতুন যৌবন। একজন শ্রমিক কিভাবে রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করে, চলুন আমরা আপনাদের সংক্ষিপ্ত আকারে জানানোর ক্ষুদ্র প্রচেষ্টা। প্রতিটি সেক্টরে যেমন পদের বিন্যাস রয়েছে, তেমনি রাবার বাগানের শ্রমিকদেরও নির্দিষ্ট পদে চিহ্নিত করার জন্য পদবি রয়েছে। পদবিটি হলো টেপার। ছেলে এবং মেয়ে উভয়ই কাজ করে। আটানব্বই পার্সেন্ট স্থানীয় মানুষ টেপার হিসেবে চাকরি করে। যতটুকু রাবার সংগ্রহ করতে পারবে তা কেজি দরে রাবার বাগান কিনে মাস শেষে তাকে বেতন দিবে। এবং প্রতিটি টেপারের জন্য কিছু নির্দিষ্ট গাছ দেওয়া থাকে, দুইশো অথবা তিনশো, কম বেশি হতে পারে দক্ষতা অনুযায়ী। সেই দুই তিনশো গাছের বাগানকে বলা হয় ব্লক। হ্যাঁ, এটাও বলে রাখি, একটি রাবার বাগান পরিচালনা করতে গেলে টেপার অতি গুরুত্বপূর্ণ শ্রমিক। প্রথমত ভোর পাঁচটায় একজন টেপার রাবার সংগ্রহের উদ্দেশ্যে বাইসাইকেল চালিয়ে সেই রাবার ব্লকে চলে যায় এবং টেপারদের পরিচালনা করার জন্য একজন সুপারভাইজার নিয়োজিত থাকে। টেপার চাকু দ্বারা রাবার গাছের ছাল কাটা শুরু করেন, নিচে একটি বাটি লাগিয়ে দেন, তারপর তরল দুধের মতো রাবার বের হওয়া শুরু হয়। এভাবে পর্যায়ক্রমে দুই ঘন্টা কাটার পর এবার সে কষগুলো সংগ্রহের পালা। সংগ্রহ শেষ হয়ে গেলে ঠিক বারোটার ভিতরে রাবার বাগানে আবারও সে বাইসাইকেল চালিয়ে দিয়ে আসতে হবে। এবার শুরু হয়ে যাবে কষ প্রক্রিয়াজাতকরণ। কষগুলো প্রক্রিয়াজাতকরণ শেষ হলে বিভিন্ন দেশে এবং বাংলাদেশে তা বিক্রির জন্য পাঠানো হবে। বিভিন্ন কোম্পানি তার কেমিক্যাল দ্বারা বিভিন্ন আকার দিয়ে প্রয়োজনীয় পণ্য তৈরি করে তা আমাদের হাতে পৌঁছে দিবে।